অভিনয়ের জন্য একাধিকবার সমালোচিত হয়েছেন ক্যাটরিনা কাইফ, কিন্তু বিজয় সেতুপতির বিপরীতে মেরি ক্রিসমাস ছবিতে অভিনয় করে সমালোচকদেরও প্রশংসা কুড়িয়েছেন তিনি। অভিনয়ের জন্য কটাক্ষের শিকার হলেও ক্যাটরিনার নাচের অনুরাগী অনেকেই, কিন্তু একটা সময় নাকি সেটাও পারতেন না। দীর্ঘাঙ্গী ক্যাটরিনার নাচের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল তার শরীরই। এক সাক্ষাৎকারে জানিয়েছেন নৃত্য পরিচালক টেরেন্স লুইস। ক্যাটরিনার প্রথম ছবি বুম, সেই সময় নাচের কোনো প্রশিক্ষণই ছিল না ক্যাটরিনার। টেরেন্স বলছেন, ক্যাটরিনা কাইফ একটা মেয়ে বটে। মনে আছে বুম ছবির পরে ওর সঙ্গে একটা অনুষ্ঠান করেছিলাম, দেখেই মনে হয়েছিল আরে ওর তো দেহের গড়নই ঠিক নেই, নাচতেও পারে না, না আছে চেহারা, না আছে নাচের প্রশিক্ষণ, লম্বা চওড়া দেহের অধিকারী শুধু। কিন্তু টেরেন্সের এই ধারণা বদলাতে বেশি সময় লাগেনি। রেস ছবিতে বস্কোর পরিচালনায় জারা জারা টাচমি গানে নেচেছিলেন ক্যাটরিনা। অভিনেত্রীকে দেখে অবাক হয়ে গিয়েছিলেন টেরেন্স। বস্কোকে তিনি বলেছিলেন, আরে তুমি কি করেছো, অসাধারণ নেচেছে ক্যাটরিনা। এই মেয়েটাকেই আমি দেখেছিলাম, এই মেয়েটারই অমন চেহারা গড়ন ছিল। সত্যি ক্যাটরিনা প্রবল পরিশ্রমী একজন অভিনেত্রী। ও নিজের চেহারা ও কাজে যেভাবে বদল এনেছে এবং নিজেকে যেভাবে গড়ে তুলেছে তা সত্যিই প্রশংসনীয়।